আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্কের শর্টকাট টেকনিক নিয়ে আলোচনা করব, যে অঙ্কটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই অঙ্কটা কিন্তু অনেক পরীক্ষার মধ্যে এসে থাকে। তো এটা কিভাবে আমরা শর্টকাট নিয়মে খুব দ্রুততার সময়ের মধ্যে আনসার করতে পারি, এই বিষয়টাই আজকে আমরা দেখব। তো প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে এরকম, একটি আয়তাকার বাগানের, এখানে বাগানের পরিবর্তে অন্য অনেক কিছু থাকতে পারে, মাঠ থাকতে পারে। তো একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য আশি মিটার, প্রস্থ চল্লিশ মিটার। বাগানটির ভেতরে বা বাইরে, এখানে ভেতরের দিকেও থাকতে পারে বাইরের দিকেও থাকতে পারে, চারদিকে চার মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত? তো এই ধরনের অঙ্কের সমাধান আমরা কিন্তু খুব সহজেই করে ফেলতে পারবো জাস্ট আজকের শর্টকাট টেকনিকের মাধ্যমে। তো সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা ভালোভাবে দেখার জন্য অনুরোধ জানানো হলো। তো আমরা এই অঙ্কটা সমাধান করার ক্ষেত্রে প্রথমত একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। আমরা এখন কিভাবে সূত্রটা অ্যাপ্লাই করা যায় এবং কোন সূত্রটা অ্যাপ্লাই করা যায় এটা এখন আমরা দেখে নিব। তো এখন আমরা এই অঙ্ক সমাধানের জন্য যে প্রয়োজনীয় সূত্র, এই প্রয়োজনীয় সূত্রটা একটু দেখে নিই। এই ধরনের অঙ্কের সমাধানের জন্য আমার প্রয়োজনীয় সূত্রটা হচ্ছে টু ইন্টু এ, তারপর X plus Y plus minus two A. এখানে প্লাস কখন হবে মাইনাস কখন হবে এটা আমি পরবর্তীতে অঙ্কের সমাধানে বলে দিচ্ছি। সাথে থাকবে বর্গ একক, এককের পরিবর্তে মিটার থাকলে মিটার, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার। তো আমার এই ধরনের অঙ্কের, অর্থাৎ রাস্তা চারদিকে আছে বা পার চারদিকে আছে, এই ধরনের অঙ্কের সমাধানের জন্য এই সূত্রটা মুখস্থ করলেই হয়ে যাবে। খুবই শর্টকাটে আমরা এই অঙ্কটা করে ফেলতে পারবো। তো এখন এই সূত্রের মাধ্যমে আমরা এই অঙ্কের সমাধানটা করে একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রথমত ভিতরের রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করব। তো ভিতরের রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্রে এখানে কোন অক্ষর কার ক্ষেত্রে ব্যবহার করা হবে এই জিনিসটা আমি এখন ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমে সূত্রের টু, তার সাথে গুণ আছে এ। এ মানে হচ্ছে রাস্তা বা পাড়ের যে দৈর্ঘ্যটা থাকবে ওইটাই। এখানে যে রাস্তাটা আছে বা পাড়টা আছে এটা দৈর্ঘ্য কিন্তু চার মিটার, তাই আমি এর পরিবর্তে চার বসালাম। তাহলে আমরা বুঝতে পারলাম এ মানে হচ্ছে রাস্তা বা পাড়ের দৈর্ঘ্য। তারপর আছে এক্স প্লাস ওয়াই, এক্স মানে হচ্ছে বাগানের দৈর্ঘ্য, ওয়াই মানে হচ্ছে বাগানের প্রস্থ।
তো এই ক্ষেত্রে এই অঙ্কের মধ্যে দৈর্ঘ্য হচ্ছে আশি, প্রস্থ হচ্ছে চল্লিশ, তাই আমি এক্স এর পরিবর্তে বসালাম আশি আর ওয়াই এর পরিবর্তে বসালাম চল্লিশ। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু two A into X plus Y পর্যন্ত কমপ্লিট করে নিলাম। এখন আসছে প্লাস অথবা মাইনাস। তো একটা জিনিস মনে রাখবে, যখন রাস্তাটা ভিতরের দিকে থাকবে বা পাড়টা ভিতরের দিকে থাকবে বাগানের, তখন কিন্তু মাইনাস। এখানে প্লাস মাইনাস বলতে প্লাস বা মাইনাস থেকে যে কোনো একটা ব্যবহার করা হবে। তো যখন ভিতরের দিকে থাকবে তখন মাইনাস, আর যখন বাইরের দিকে থাকবে তখন প্লাস। কারণ আমরা জানি বাইরের দিকে থাকলে কিন্তু রাস্তার দৈর্ঘ্য বাগান সহ বেশি হয়ে যায়, তাই এই ক্ষেত্রে প্লাস, আর ভিতরের দিকে থাকলে কিন্তু বাগান থেকে রাস্তার দৈর্ঘ্যটা কমে যায়, এই কারণে মাইনাস। তো আমরা সহজে মনে রাখবো ভিতরের দিকে মাইনাস এবং বাইরের দিকে মানে প্লাস। তারপর সূত্রের টু এবং তার সাথে গুণ অবস্থায় থাকবে এর মান চার। তো আমরা কিন্তু সূত্র অনুযায়ী সবগুলা মান বসিয়ে নিলাম। আমি আপনাদের সুবিধার্থে আবার একটু বলে নিচ্ছি, টু সূত্রের তার সাথে এ, এ মানে হচ্ছে রাস্তা বা পাড়ের দৈর্ঘ্য, এক্স মানে হচ্ছে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য, আর ওয়াই মানে হচ্ছে আয়তাকার ক্ষেত্রের প্রস্থ। যদি রাস্তা ভেতরে থাকে তাহলে মাইনাস, বাইরে থাকলে প্লাস। এখানে যেহেতু ভেতরের দিকে তাই কিন্তু আমি মাইনাস ব্যবহার করলাম। তারপর টু ইন্টু এ মানে হচ্ছে আবার ফোর। এখন আমরা এই অংশের গুণ করি, চার দ্বিগুণে আট, আশি আর চল্লিশ গুণ যোগ করলে হয় আমরা জানি একশত বিশ। তারপর চার আর দুই গুণ করলে এটার মান আসে আট। তারপর আট গুণন একশো বিশ থেকে আট মাইনাস করলে এটার মান আসে একশত বারো, একশত বারো আর আট গুণ করলে এটার মান আসে আটশত ছিয়ানব্বই। আমি কিন্তু সূত্রের মধ্যে বর্গ একক লিখেছিলাম, যেহেতু এখানে মিটার ব্যবহার করা হয়েছে তাই কিন্তু আমি বর্গ এককের পরিবর্তে মিটার দিয়ে ভিতরের দিকে রাস্তার ক্ষেত্রফল জাস্ট শর্ট সময়ের ভিতরে বের করে ফেললাম, এত ঝামেলা বা এত বড় অঙ্ক করা ছাড়াই। তো আমরা এই ধরনের অঙ্ক কিন্তু খুব সহজেই এই সূত্রের মাধ্যমে আমরা সমাধান করে ফেলতে পারি। তো আমি আপনাদের সুবিধার্থে ওই রাস্তাটা যদি ভিতরের দিকে না থেকে বাইরের দিকে থাকে, অর্থাৎ বাইরের দিকে রাস্তার ক্ষেত্রফল যদি আমাকে প্রশ্নে বলা হয় তাহলে কিভাবে বের করব, ওই সমাধানটা আমি একটু এখন করে দিচ্ছি। এখন আমরা সমাধান করব যদি রাস্তাটা বাহিরের দিকে থাকে এরকম বলা হয়, তো বাহিরের দিকের যে রাস্তাটা এটার ক্ষেত্রফলের জন্য একই সূত্র কিন্তু আমার প্রয়োগ করা লাগবে। তো এখন আমি সূত্র অনুযায়ী মানগুলা বসিয়ে নেব। প্রথমত সূত্রের টু, এর মান হচ্ছে চার, এক্স মানে হচ্ছে দৈর্ঘ্য অর্থাৎ আশি, ওয়াই মানে হচ্ছে প্রস্থ অর্থাৎ চল্লিশ। এখন প্লাস বা মাইনাসের জায়গায় কিন্তু আমি এখন প্লাস ব্যবহার করব, কারণ রাস্তাটা বাহিরে। আমি বলেছিলাম বাহিরে থাকলে প্লাস, ভেতরে থাকলে মাইনাস। যেহেতু এখন আমরা বাহিরের রাস্তার ক্ষেত্রফল বের করছি তাই কিন্তু প্লাস। আমাদের পরীক্ষার মধ্যে কিন্তু ভেতরে বা বাহিরের যে কোনো একটার কথা বলবে। তো আমি এখন যেহেতু বাহিরেরটা বের করছি তাই কিন্তু এখানে প্লাস মাইনাসের জায়গায় আমি প্লাসটা ব্যবহার করলাম। তারপর পূর্বের মতো টু ইন্টু এ মানে হচ্ছে রাস্তা বা পাড়ের দৈর্ঘ্য, যেটা হচ্ছে চার। আমরা এটার ক্যালকুলেশন করলে আসে আট, আর এই সম্পূর্ণ অংশের ক্যালকুলেশন করলে আসে একশত আঠাশ। এই দুইটা অংশের গুণ করলে হয় এক হাজার চব্বিশ বর্গ মিটার। অর্থাৎ চার মিটার রাস্তাটা যদি ওই আয়তাকার বাগানের বাইরের দিকে থাকতো তাহলে ওই রাস্তার ক্ষেত্রফল আসতো এক হাজার চব্বিশ। এর মধ্যে আপনাদেরকে আরেকটা কথা আমি একটু জানিয়ে দিতে চাই, এটা হচ্ছে যদি আমাকে আয়তাকার বাগান বা আয়তাকার মাঠের পরিবর্তে আমাকে যদি বলা হয় বর্গাকার বাগান বা বর্গাকার মাঠ, তো এই ক্ষেত্রে আমরা কি করব? যদি আমাকে আয়তকারের পরিবর্তে বর্গাকার বলে তাহলে আমি কিন্তু এক্স এর জায়গায় যে দৈর্ঘ্যটা দেওয়া থাকবে বর্গাকার বাগানের ওইটাই দিব, প্রস্থের মধ্যেও কিন্তু সেম মানটাই দিব। অর্থাৎ বর্গাকার মাঠের বা বর্গাকার বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু সমান হয়, বর্গের দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হয়। তো এই ক্ষেত্রে যদি এখানে আয়তকারের পরিবর্তে বর্গাকার বলতো তাহলে কিন্তু আমরা এক্স এর পরিবর্তেও ওই বর্গাকার বাগানের দৈর্ঘ্যটাই ব্যবহার করতাম এবং ওয়াই এর পরিবর্তেও ওই বর্গাকার বাগানের দৈর্ঘ্যটাই ব্যবহার করতাম, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান কিন্তু সেম হতো। এভাবেই কিন্তু আমরা এই অঙ্কটা সমাধান করে ফেলতাম যদি আমাকে বর্গক্ষেত্র বলতো। তো আমরা বর্গাকার ক্ষেত্রের কথা বললেও কিন্তু আমরা এই একই সূত্রের মাধ্যমে আমরা এই অঙ্কের সমাধান করে ফেলতে পারি। যদি কারো বর্গাকার অংশের অংশটা বুঝতে সমস্যা হয় তাহলে ওই অঙ্কটা আমি আলাদাভাবে আপনাদেরকে করে দিতে পারি। এখন এই ধরনের প্রশ্ন যদি আমাদের এমসিকিউ পরীক্ষার মধ্যে আসে তাহলে কিন্তু আমরা খুব সহজেই এই সূত্র প্রয়োগ করে অঙ্কটার সমাধান করে ফেলতে পারি। অথবা এই ধরনের প্রশ্ন যদি আমরা কোন প্রশ্নের মধ্যে পাই বা আমাদের কোনো চাকরির পরীক্ষার লিখিত অংশের মধ্যে এই ধরনের প্রশ্ন আমাকে করে তাহলে কিন্তু আমরা এইভাবে শর্টকাটে এই সমাধানটা করে নিলেই হয়ে যাবে। তো আজকের সূত্রের মাধ্যমে আমরা যে দুইটা মেথডের অঙ্ক করে নিলাম, এটা বুঝতে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে এই বিষয়টা একটু ইনফর্ম করে দিবেন। তো সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা এখনকার মতোই শেষ করে দিচ্ছি। কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। তো সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।